RG kar কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে raja ramohan roy মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে আজ, তারই চিত্র তুলে দেখাবো এসডিটি এক্সক্লুসিভের পর্দায়। আজকে কি কারণে এখানে অবস্থান বিক্ষোভ চলছে?
আমাদের যে মানে RG করের যে ঘটনাটা ঘটেছে, ঘটনার যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই বিক্ষোভটা তৈরি হয়েছে। শাস্তি চাইছি এমন এক শাস্তি দেওয়া হোক, সরকারের পক্ষ থেকে হোক বা জনসাধারণের মাধ্যমেই হোক, এমন শাস্তি দেওয়া হোক যাতে প্রত্যেকটা পুরুষ প্রত্যেকটা মহিলাকে মানে দেখার আগে তাদের গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। ফাঁসি চাই না, ফাঁসি মানে তো সব শেষ, ফাঁসি তো যে কেউ দিতে পারে, সুইসাইড আর ফাঁসির মধ্যে পার্থক্য কি তাহলে? এমন শাস্তি দেওয়া হোক যাতে প্রত্যেকটা পুরুষ নয় প্রত্যেকটা মহিলার গায়েও যেন কাঁটা দিয়ে ওঠে সেই শাস্তি পে করতে, যাতে কোনো একজন ফিমেল কলিগ, সেই কলিগের মতন আরো পঞ্চাশটা মেয়ে আছে, সেই পঞ্চাশটা মেয়েও যেন কাঁটা দেয় তাদের গায়ে, এমন শাস্তি দেওয়া হোক। কোনো ফাঁসি চাই না, ফাঁসি দিয়ে কিছু হবে না, ফাঁসি মানে সব শেষ। আর যারা
ঘাটালে আপনারা যে ভাষায় চাইছেন সেই ভাষায় আমরা প্রতিবাদ করার জন্য তৈরি আছি। এই কয়েকটি কথা বলে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করছি।
কারণে আজকে এখানে অবস্থান বিক্ষোভ চলছে?
আপনারা জানেন যে RG করে যে নৃশংস কাণ্ডটা হত্যাকাণ্ড হয়েছে, তার প্রতিবাদে আমাদের আঠাশে আগস্ট ছাত্র প্রতিষ্ঠা দিবস দিনে আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি যে বলেছে প্রতিটা কলেজে কলেজে আন্দোলন করতে, তারা তারই আজকে আন্দোলন হচ্ছে, অবস্থান বিক্ষোভ হচ্ছে। আমাদের অভিষেক ব্যানার্জি বলেছে যে জাস্টিস চাই, আমরা সিবিআইকে দ্রুত তদন্ত শেষ করে তার ফাঁসির দাবিতে এই আন্দোলন আমাদের। আমরা জানি যে বিজেপির আগে সাতাশ তারিখ যে আন্দোলন করেছে বিজেপি, যে ছাত্র সমাজের নামে যে দোকান ভাঙচুর লুট যে এইভাবে করেছে, আর আজ আমাদের তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করেছে। আমরা চাই যে আমাদের বোন বোনের যে ধর্ষক যে তার তদন্ত তাড়াতাড়ি শেষ করে তাদের শাস্তির দাবি। মোল্লা আশিক, khanakul এক ব্লকের সহসভাপতি।